কয়েকটি দিনে, বিগত সাতাশ দিনে যা কিছু আমি মূল্যায়ন করতে সক্ষম হয়নি, সেগুলো অন্তত আগামী কয়েকদিনের মধ্যে নিজেদেরকে শোধরানোর একটা চেষ্টার একটা প্রচেষ্টা থাকা উচিত। দেখুন, বিগত বছর এই সময়ে আমাদের সাথে জুমার নামাজ পড়েছিলেন অনেকেই আমাদের এলাকা থেকে এখন পৃথিবী থেকে নাই হয়ে গিয়েছে, তারা কবরে চলে গিয়েছে। যদি এমন একটা ব্যবস্থা থাকতো, কবরের বাসিন্দাদের সাথে মাঝে মধ্যে ইমার্জেন্সি কল করার কোনো ব্যবস্থা থাকা যেত, তাহলে প্রথম কলের আনসার এমন আসতো যে বড় আফসোস লাগছে, কেন পৃথিবীর সময়গুলোকে কাজে লাগিয়ে এবাদত করিনি, যদি এবাদত আল্লাহর কথাগুলো মানতাম কবরে আমার শান্তির অবস্থা আরও ভালো হতো। এই কথাটি প্রথমে বলতো। এই জন্যে কবরের বাসিন্দাদের আফসোসের বিষয়গুলো একটু নিজের মন মস্তিষ্কে একটু হাজির করেন যে আমারও তো আগামী বছর কবরে গিয়ে আফসোস হতে পারে যে মার্চ মাসের রোজা রেখেছি, তেমন গরমও ছিল না, তেমন ঠান্ডাও ছিল না, একেবারে মাঝামাঝি পরিবেশ, কোনো বৃষ্টিও অ্যাটাক করেনি, দেশের অবস্থাও ভালো ছিল, কিন্তু আমি তো শুধু রোজাটা ছাড়া কিছুই করিনি, আফসোস। ঈদ উল ফিতরের জামাতে যখন মুসলমানরা খোলা আসমানের নিচে, জমিনের উপরে, খোলা আকাশের নিচে একাকার হয়ে সুসজ্জিত হয়ে সুগন্ধিযুক্ত পরিবেশে তারা যখন একাকার হয়, এই দৃশ্য দেখে আল্লাহর বড়ই ভালো লাগে। আল্লাহর সাথে সাথে ফেরেশতাদেরকে বলেছেন, দেখো দেখো আমার বান্দারা সারা মাস ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছে, রোজা রেখেছে, রাতের বেলা ঘুমায়নি। আমার বান্দারা এত পরিশ্রমের পর তারা একসাথে জমায়েত হয়েছে, কি জন্য জানো? তো ফেরেশতারা বলেছেন, হে আল্লাহ আপনি তো ভালো জানেন। বলছেন, তারা চায় বিতাড়িত মালউন মারদুদ শয়তানের যাবতীয় প্ররোচনা প্রতারণা থেকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের নিকট আশ্রয় প্রার্থনা করছি। সম্মানিত হাজরিন, আমরা বড়ই সৌভাগ্যবান, আমরা সারা মাস সিয়াম সাধনা করে আজকে পবিত্র মাস, মাসগুলোর মধ্যে সেরা মাস সৈয়দুল শুহুর, দিনগুলোর মধ্যে সেরা দিন সৈয়দুল আইয়াম, পবিত্র জুমার দিন আল্লাহর ফজলে আল্লাহর মেহেরবানিতে আমরা সহিহ সালামতে সুস্থ ও নিরাপদে এখানে আসার ও বসার তৌফিক প্রাপ্ত হয়েছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুরুতেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ হাজরিন, বড় ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, আল্লাহর রহমতের অবারিত বৃষ্টি দ্বারা ভরপুর এই মাহে রমাদানুল মোবারকের আমরা সর্বশেষ জুমা জুমাতুল বিদায় এখানে একত্রিত হয়েছি। আজকে একাধিক বিষয়ের একসাথে আলোকপাত করা জরুরি হয়ে পড়েছে, তো আমি অল্প অল্প করে বিষয়গুলো একটু খোলাসা করার আপনাদের কাছে, আপনাদের সামনে পেশ করার নিয়তে হাজির হয়েছি। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে ধারাবাহিকভাবে হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে বলার ও শোনার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আমাদের এই অঞ্চলে রমজানের শেষ জুমার দিনকে জুমাতুল বিদা বলা হয়। জুমা শব্দের অর্থ হলো শুক্রবার, জুমাবার। বিদায় শব্দের অর্থ হলো বিদায়। যেহেতু এ মাসের মাধ্যমে রমজানের শেষ জুমা চলে যাচ্ছে, এই জন্য জুমাতুল বিদা বলা হয়। এই জুমাতুল বিদা উপলক্ষে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন টক শো, আলোচনা, পর্যালোচনা, ওলামা ইকরামের কথাবার্তা, ধর্মপ্রাণ মুসলমানদের প্রচলিত ধ্যান ধারণার ভিত্তিতে এই জুমা উপলক্ষে শরীয়ত এলাও করে না, কোরআন সুন্নায় বর্ণনা নাই এমন কিছু বিষয় এই দিনের সাথে সংযোজন করে রেখেছেন। তো আজকে জুমাতুল বিদার বাস্তবতা, ইসলামী শরিয়ায় তার গুরুত্ব কী রয়েছে সে বিষয়ে কয়েকটি পয়েন্ট আপনাদের খেদমতে আরজ করব, পেশ করব বলে আমি চিন্তা করেছি। এক নম্বর বিষয় হলো, ইসলামী শরিয়ায় আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটি, যে বিষয়টি যেভাবে এনেছেন, যেভাবে বলেছেন, যেভাবে বর্ণনা করেছেন, সেভাবে গ্রহণ করা, সেভাবে রাখা, সেভাবে আমল করার মধ্যেই কল্যাণ রয়েছে। এর ব্যতিক্রম করে নিজ থেকে কোনো জিনিসের সংযোজন, নিজ থেকে কোনো জিনিসের পরিচয়, নিজ থেকে কোনো জিনিসের মূল্যায়ন, এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে এত বেশি ভালোভাবে গ্রহণ করা হয় না। কেন? আমাদের পরিচয় হলো উম্মতে এতাহ, আমরা অনুকরণকারী, অনুসরণকারী মহানবীর উম্মত। আমরা নিজ থেকে নতুন কিছু সৃষ্টিকারী নয়, নিজ থেকে নতুন কিছু বর্ণনা করতে পারেন একমাত্র নবী এবং রাসূলগণ আল্লাহর পরামর্শে।
এই জন্যে যে কোনো আমল, যে কোনো দিবস, যে কোনো সময়ের ক্ষেত্রে মহানবী সাহাবাগণ কি বলেছেন, কি রেখে গিয়েছেন, সেসব বিষয় হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। তো এই জুমাতুল বিদা সম্পর্কে কোরআন ও সুন্নায় আলাদা কোনো বক্তব্য নেই, মন্তব্য নেই, বর্ণনাও নেই। কিন্তু পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে এই উপমহাদেশে জুমাতুল বিদা সম্পর্কে মানুষে আলোচনা পর্যালোচনা করে, তার তাৎপর্য এবং গুরুত্ব নিয়ে মোটামুটিভাবে বিশেষ কিছু আঞ্জাম দিতে দেখা যায়। প্রথম কথা হলো, সারা বছরের জুমার দিনগুলো অন্য দিনের চাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ দিন। আবার সারা বছরের দিনগুলোর চাইতে রমাদানুল মোবারকের দিনগুলো হলো অত্যন্ত ফজিলত এবং মহিমায়িত দিন। তো রমজানের শেষ জুমা সারা বছরের সাধারণ দিন এবং সাধারণ জুমার চাইতে একটুখানি বিশেষ তাৎপর্য বহন করে। সেটি হলো, এক তো রোজার দিন, আবার শেষ জুমার দিন, আবার জুমাও এমন জুমা যে রমজানের শেষ দিকের জুমা, সেই দিকে একটু গুরুত্ব রয়েছে। তবে এই জন্যই যে নিজ থেকে কোনো আমল আমি জারি করে দেব এমন কোনো সুযোগ আমাদের জন্য নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমাহ। সবচাইতে সূর্য উদিত হয়েছে এমন দিনগুলোর মধ্যে উত্তম দিন হলো জুমার দিন। সেই হিসেবে জুমার দিন উত্তম ফজিলতপূর্ণ। কিন্তু জুমাতুল বিদা আমাদের নিজস্ব প্রচলিত পরিভাষা হিসেবে আমরা যে সৃষ্টি করেছি, এর অর্থ এই নয় যে এই জুমার মাধ্যমে জুমা সবগুলো জুমাকে আমরা বিদায় দিচ্ছি। জুমা তো আগামী চার তারিখে একটি জুমা আসবে, চার এপ্রিল, মতান্তরে শাওয়ালের চার তারিখ অথবা পাঁচ তারিখ একটি জুমা আসতে পারে। তো জুমা তো আর বিদায় নাই, এই জন্যই বিদায় বলা হয়। রমজানের মোবারক দিনগুলো শেষ হয়ে যাচ্ছে, এই মোবারক দিনগুলোতে সর্বশেষ জুমা জুমাতুল বিদায়, সেজন্য জুমাতুল বিদা বলা হচ্ছে। ইমাম শওকানী রহমতুল্লাহ আলাই তিনি তার বিখ্যাত একটি কিতাব, যেগুলো মানব রচিত মানুষ কর্তৃক তৈরিকৃত হাদিসগুলোর সংযোজন মওদুআত, এই কিতাবে এই দিনের খোরাফাত প্রচলিত ব্যবস্থাপনার উল্লেখ করতে গিয়ে তিনি বলেছেন, কিছু কিছু মানুষ মনে করে জুমাতুল বিদার দিন দিন রাতে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ গুরুত্বের সাথে আদায় করলে এর দ্বারা সারা বছর ছুটে যাওয়া নামাজের কাজা আদায় হয়ে যাবে, এমন একটা ধ্যান ধারণা মানুষের ভিতর কাজ করে। শবে কদরের দিন আল্লাহকে পেয়ে গেলে বাকি অন্য দিন কিছু না করলেও চলবে, মোটামুটি আল্লাহ রয়ে যাবে, এমন ধ্যান ধারণাও আমাদের সমাজে রয়েছে। তো তিনি বলেছেন এ ধরনের হাদিসগুলো, এ ধরনের কথাগুলো হাযা মাওদুউন লা ইশকালা ফি, কোনো ধরনের প্রশ্ন ছাড়া এগুলো হলো মানুষ কর্তৃক বানানো হাদিস। কিছু কিছু মানুষ মনে করে জুমার দিন চার রাকাত নামাজ বিশেষ সূরা দিয়ে আদায় করলে এই নামাজের বদৌলতে ওই জুমার দিনের গুরুত্বটা মূল্যায়ন করা হবে, ফজিলতটা অর্জিত হবে। এ ধরনের কোনো নামাজের বর্ণনাও নাই। তবে জুমাতুল বিদার এক দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্ব রয়েছে, সেটি হলো এই জুমার মাধ্যমে রমাদান যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমাদের জন্য কিছু আমাদের জন্য কিছু সতর্কতার শিক্ষা রয়েছে এই জুমার দিন থেকে, সেটা হয়তো আলাদা বিবেচনার বিষয়। তো আমাদের দেশে জুমাতুল বিদাকে কেন্দ্র করে আলাদা বড় মসজিদে হাজির হওয়া, দূরে কোথাও গিয়ে জুমা পড়া, জুমাতুল বিদার আলাদা গুরুত্ব, এই ধ্যান ধারণাগুলো আমাদের মন মগজ থেকে বের করে দেওয়া দরকার। রমাদানের প্রত্যেক দিন আল্লাহ দোয়া কবুল করেন, এটি নবীজির হাদিস। জুমার দিন বছরের অন্য দিনও দোয়া কবুল করেন, অন্য জুমার দিন। তো একে তো রোজার দিন, আবার জুমার দিন, এই দিন দোয়া কবুল হবে। গত জুমায় যেভাবে কবুল হয়েছে এই জুমায় দোয়া কবুল হবে। এই দৃষ্টিকোণ থেকে কেউ যদি জুমাকে বিশেষভাবে জুমাতুল বিদাকে গুরুত্ব দেয়, তাহলে হয়তো এত কোনো বেশি সমস্যা হওয়ার কোনো কিছু নাই। আল্লাহ পাক আমাদেরকে ইসলামী শরিয়াহ আল্লাহর নবী যেভাবে এনেছেন সেভাবে গ্রহণ করার মতো মানসিকতা আমাদের ধ্যান ধারণা দান করুক। আজকে পবিত্র জুমার দিনে আমাদের জন্য একটু ভাবনার বিষয় হলো, এই যে মহান রমাদানুল মোবারক এসেছিল, এটি ছিল আমাদের জন্য একটি তরবিয়তি প্রোগ্রাম ছিল, একটি তরবিয়তি প্রোগ্রাম, রিফ্রেশ প্রোগ্রাম। সারা বছরের যে কাজগুলো করি সে কাজগুলোর পাশাপাশি এক দুটি কাজ নতুন করার মাধ্যমে আমরা একটু রিফ্রেশ হওয়া। এ মাস হলো নিজেকে প্রস্তুত করা, নিজেকে প্রশিক্ষিত করা, নিজেকে তৈরি করা, নিজেকে এবাদতের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য এক মহান প্রশিক্ষণের মাস। এই প্রশিক্ষণটা কাজে লাগবে কখন? প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার পর যদি প্রশিক্ষণের পূর্বের অবস্থার চাইতে পরের অবস্থার মধ্যে একটুখানি ডেভেলপমেন্ট দৃষ্টিগোচর হবে, তখন এই প্রশিক্ষণটা কার্যকর হয়েছে, এই প্রশিক্ষণটা ফলপ্রসূ হয়েছে মনে করা হবে। আর যদি না, শাবান এবং রজব, জুমাদাল উলা, জুমাদাল উখরায় আমার যেই অবস্থা ছিল, শাওয়াল মাসে এসো একই অবস্থা। তাহলে রমাদানের তারবিয়তি প্রোগ্রাম থেকে আমাদের জন্য অর্জন বলতে কিছুই হয়নি। তো রমাদান আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তারবিয়তি প্রোগ্রামে আমরা এবাদতের উপর প্র্যাকটিস করতে করতে, এবাদতের উপর চর্চা করতে করতে আমাদের আধ্যাত্মিকতা, রুহানিয়ত, আমলি জিন্দেগির উন্নতি কতটুকু হয়েছে এটা বোঝা যাবে শাওয়ালের এক তারিখ থেকে এই কর্মসূচিগুলো আমি যত উপযুক্তভাবে প্রয়োগ করছি কিনা। যদি প্রয়োগ করতে পারি তাহলে রমজানের তরবিয়ত এবং প্রশিক্ষক প্রশিক্ষণ আমার কাজে লেগেছে। আমরা রমাদানুল মুবারকে প্রত্যেকটা মুহূর্তকে গুরুত্ব সহকারে কাজে লাগানোর চেষ্টা করছি এবং মূল্যায়ন করা উচিত। আর কয়েকটি দিন রয়েছে আমাদেরকে, এই কয়েকটি দিনে বিগত সাতাশ দিনে যা কিছু আমি মূল্যায়ন করতে সক্ষম হয়নি সেগুলো অন্তত আগামী কয়েকদিনের মধ্যে নিজেদেরকে শোধরানোর একটা চেষ্টার একটা প্রচেষ্টা থাকা উচিত। দেখুন, বিগত বছর এই সময়ে আমাদের সাথে জুমার নামাজ পড়েছিলেন অনেকেই আমাদের এলাকা থেকে এখন পৃথিবী থেকে নাই হয়ে গিয়েছে, তারা কবরে চলে গিয়েছে। যদি এমন একটা ব্যবস্থা থাকতো কবরের বাসিন্দাদের সাথে মাঝে মধ্যে ইমার্জেন্সি কল করার কোনো ব্যবস্থা থাকা যেত, তাহলে প্রথম কলের আনসার এমন আসতো যে বড় আফসোস লাগছে, কেন পৃথিবীর সময়গুলোকে কাজে লাগিয়ে এবাদত করিনি, যদি এবাদত আল্লাহর কথাগুলো মানতাম কবরে আমার শান্তির অবস্থা আরো ভালো হতো। এই কথাটি প্রথমে বলতো। এই জন্যে কবরের বাসিন্দাদের আফসোসের বিষয়গুলো একটু নিজের মন মস্তিষ্কে একটু হাজির করেন যে আমারও তো আগামী বছর কবরে গিয়ে আফসোস হতে পারে যে মার্চ মাসের রোজা রেখেছি, তেমন গরমও ছিল না, তেমন ঠান্ডাও ছিল না, একেবারে মাঝামাঝি পরিবেশ, কোনো বৃষ্টিও অ্যাটাক করেনি, দেশের অবস্থাও ভালো ছিল, কিন্তু আমি তো শুধু রোজাটা ছাড়া কিছুই করিনি। আফসোস, হতাশা, নিজের ভিতর এক ধরনের আত্মজিজ্ঞাসা এমনভাবে জোরালো তৈরি হবে, সেই সময় কোনো ফায়দা হবে না। তাই মৃত ব্যক্তিদের অবস্থানগুলো একটু চিন্তা করুন এবং পাশাপাশি সমাজের অন্যান্য মানুষ, আমার প্রতিবেশী, আমার সামনে ডানে বামের যারা বাসিন্দা, আমার রাস্তা দেখা এমন বাসিন্দা, তারা দেখা যাচ্ছে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও জামাত তাদের ছুটেনি, তারাবিও ছুটেনি, তাদের তাহাজ্জুদও ছুটেনি, রোজাও ছুটেনি। আর আমি এমন নাখান্দা নালায়েক, আমার নামাজ তো তাকবীরগুলা ছুটেছে ছুটেছে, মাঝে মধ্যে রোজাও কয়েকটা ছুটে গিয়েছে, পাশাপাশি আমার তারাবিতে প্রতিদিন আসা হয়নি। আমি এ মাসে আমার পকেট ভর্তি টাকা থাকা সত্ত্বেও সত্তর গুণ সওয়াবের প্রত্যাশায় দেওয়ার নিয়ত ছিল রোজার শুরুতে, কিন্তু দিতে পারেনি। এমন একটা আফসোস যারা একটু পিছিয়ে রয়েছে আমলের ক্ষেত্রে তাদের ভিতরেও কাজ করবে। তো এই আত্ম জিজ্ঞাসামূলক প্রশ্নগুলো যাদের হৃদয়ে আঘাত করবে তাদের জন্য তো এখনও সুযোগ আছে, আর কয়েকদিনের মধ্যে আমরা এই কাজগুলো করে ফেলি।
ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাই নামে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের একজন খলিফা, পেশায় ডাক্তার, কিন্তু হয়ে গিয়েছেন আধ্যাত্মিক জগতের রাহবার, অলিকুল শিরোমণি হয়ে গিয়েছেন। তিনি বলেছেন, আমাদেরকে একটি প্রোগ্রাম সারা বছর সবসময় চালিয়ে নেওয়া দরকার। সেটি কি? আমরা প্রত্যেক প্রত্যেক দিন সকালবেলা আল্লাহর সাথে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাব, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে যাবে। সেটি কি? ফজরের নামাজ অথবা তাহাজ্জুদের জন্য যখন উঠব, ফজরের নামাজ যখন আদায় করব, আমি নিজে নিজে একটি ওয়াদা করব, আজকের দিনে আমি কোনো গুনাহ করব না, আজকের দিনে আমি চোখ দিয়ে কোনো অন্যায় শরীয়ত সমর্থন করে না এমন জিনিস দেখব না, আজকের দিনে আমি কারো সঙ্গে বাক বিতণ্ডায় লিপ্ত হব না, আজকের দিনে আমি কোনো পাপে লিপ্ত হব না। এমন একটা প্রতিশ্রুতি নিজে নিজে নিজের সাথে একটা কমিটমেন্ট তৈরি করে ফেলি। সকালবেলায় কমিটমেন্ট যখন আপনি করবেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উহুদ, তোমরা ওয়াদা রক্ষা করো, ওয়া আউফু বিল আহদ, প্রতিশ্রুতি রক্ষা করো। নিজের সাথে নিজের প্রতিশ্রুতি যদি রক্ষা করতে না পারে, অন্যের সাথে প্রতিশ্রুতি কে রক্ষা করবে? এখন আমাদের অবস্থা হলো, মানুষ যা দেখে, মানুষ যা জানে, এই খাতগুলো, এই বিষয়গুলো আমরা উন্নত করার চেষ্টা করি, যাতে মানুষের চোখে আমার অবস্থানটা ডাউন না হয়। কিন্তু এমন অনেক দিক রয়েছে যেগুলো মানুষ দেখে না, মানুষ জানে না, এগুলোতে খুবই খারাপ অবস্থা দেখা যাচ্ছে। লম্বা দাড়ি, টুপিও মাশাআল্লাহ ফাঁসকুলি, আমলও প্রথম কাতারে, একেবারে জিকির, আজকার, সালাম কালাম, কোরআন, ওয়াজ, নসিহত সব কিছু ভালো আছে, কিন্তু তিনি যখন কারোর সাথে লেনদেন করে, ধার করে অথবা কারোর সাথে ব্যবসা করে, এত নোংরা, এত নিন্দনীয় লেনদেন, এটা বলা বাহুল্য, এটা মানুষ বিশ্বাসই করতে পারে না। এমনও প্রকৃতির মানুষ আমাদের সমাজে আছে। বাহিরের বেশভূষ, বাহিরের আমল ইত্যাদি ভালো, কিন্তু যে বিষয়গুলোতে ব্যক্তিগত স্বার্থ জড়িত রয়েছে সেই বিষয়গুলোতে সে ওই পর্যায়ের নেককার হতে পারেনি। তো তিনি বলেছেন, প্রত্যেক দিন আমরা এই যখন ওয়াদা করব, তো দিনের আস্তে আস্তে যখন এগিয়ে যাবে, কোনো গুনাহের কাজ যখন সামনে আসবে, আমার ভিতর থেকে একটা আওয়াজ আসবে যে তুমি না সকালে ওয়াদা করেছো এই গুনাহ করবে না, তুমি কেমনে করো? নিজ থেকে একটা প্রতিরোধ, একটা প্রতিবাদ, এক ধরনের প্রতিবন্ধকতার শিকার সে হবে। এভাবে যখন দিনটা অতিক্রম করবে, রাতের বেলায় যখন ঘুমোতে যাবে, সারাদিনের ব্যালেন্স শিটগুলো যখন সে চোখ বন্ধ করে দেখবে, সকালে একটি ওয়াদা করছিলাম আল্লাহর সাথে, নিজের সাথে, এটা কতটুকু প্রতিফলন করেছে একটু দেখি। রাতের শুরুতে, ঘুমানোর শুরুতে যখন দেখবে যে না, সকালের প্রতিশ্রুতিগুলো হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করা যায়নি, সেখানে সেভেন্টি পার্সেন্ট হয়েছে, বাকি থার্টি পার্সেন্টের মধ্যে গলত রয়েছে, রাত্রে আবার আল্লাহর সাথে প্রতিশ্রুতি করে, হে আল্লাহ, আজকের দিনে আমি শুরু থেকে প্রতিশ্রুতি করছিলাম, ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে করব না, কিন্তু আজকে হয়ে গিয়েছে, তুমি আজকেরগুলো মাফ করো, আগামীকাল আমি সেভেন্টিকে আমি নাইনটিতে নেওয়ার চেষ্টা করব, তুমি আমাকে মাফ করে দাও। একজন মানুষের সকালের ওয়াদা যখন হবে, রাতের বেলায় গিয়ে যখন সেই ওয়াদাগুলো যখন সে যখন রিচেক করবে, তখন সেই মানুষের দৈনন্দিন জীবনে আস্তে আস্তে অনৈতিকতা, আস্তে আস্তে নেতিবাচকতা সবগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। এভাবে আল্লাহওয়ালা হয়ে যায়। এভাবে মানুষ পজিটিভ এবং ইতিবাচক দিকগুলো আমল করার মাধ্যমে আল্লাহওয়ালা হয়ে যায়। তো তিনি বলেছেন বুজুর্গগণের আমলগুলো হলো এরকম। কেন? ওয়াদায় ফায়দা রয়েছে। ওয়াদা যখন করা হয়, ওয়াদার এক ধরনের মন মস্তিষ্কে উকিঝুঁকি মারে, তুমি না ওয়াদাবদ্ধ, তুমি এটা কেমনে করতে পারো। এজন্য আমরা এই ওয়াদা করার মাধ্যমে আমাদের সময়গুলো কাটানোর চেষ্টা করব। রমাদানে ফজরের নামাজে মসজিদগুলোতে যেখানে পাঁচ সাত কাতার হয়, দেখা যাবে ঈদের দিন সকালবেলা ফজরের নামাজের সময় এক কাতার হয়েছে মাত্র। যদি জিজ্ঞেস করা হয়, ভাই তিরিশ দিন দেখলাম আজকে কি হলো, বলছে আজকে তো আর সাহারি খাওয়া হয়নি, এজন্য বাসায় পড়ে ঘুমিয়ে গিয়েছি। এমন প্রকৃতি, এমন অবস্থা যাদের দেখা যাবে, মনে করতে হবে যে তাদের রোজার আমলগুলো তেমন বেশি তাকে মডিফাই করেনি, তার লাইফ স্টাইলটাকে পরিবর্তন করেনি, কোনো চেঞ্জ নিজের জীবনে আনতে সক্ষম হয়নি। কেন? নবীর প্রতিশ্রুতি হলো যে ইজা সালিমা রমাদান সালিমাতুস সানাতু কুল্লুহা, রমাদানের যদি সব কিছু ওকে থাকে, সারা বছর সব কিছু ওকে হয়ে যাবে। তিনি যেহেতু প্রথম দিন থেকে গলতের মধ্যে পড়ে গিয়েছে, রমাদান তার ওকে ছিল না, ঠিক ছিল না। রমাদানের গলতগুলো গলতগুলো থেকে বেরিয়ে আসার জন্যই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পক্ষ থেকে একটি ব্যবস্থা হলো যে রোজার শেষের দিন সবাই মিলে আবার ঈদ উল ফিতরের ঈদের ঈদগাহে গিয়ে সবাই মিলে একসাথে ইস্তেগফার, তাহমিদ, তাহলিল, ইস্তেগফার, দোয়া, মুনাজাত করবে। এই ব্যবস্থাপনা এই জন্য করেছেন কি, সারা বছরের কাজগুলো একটা সুন্দর একেবারে চমৎকার এন্ডিং আনি দেওয়ার জন্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকাতুল ফিতরি তুহরাতুন লিস-সাইমি ওয়া তু'মাতুন লিল মাসাকিন। অপর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এই হাদিসগুলো তো সারা বছর শুধু মূল ইবারত এবং বাক্য শুনেছেন, এগুলো অন্তর্নিহিত তাৎপর্য হলো মানুষের রোজাকালীন সময়ে রমজান মাসে যে ছোটখাটো ভুল ভ্রান্তি হয়েছে এগুলো নিরসনের জন্য আল্লাহ সাদকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন মহানবীর মাধ্যমে। দুই নম্বর হলো ঈদের নামাজে একসাথে একাকার হয়ে পুরো মাসের বিষয়গুলো আল্লাহর কাছে সোপর্দ করে দেওয়ার জন্যে এই ব্যবস্থাপনা রেখেছেন। আমরা এই দৃষ্টিভঙ্গিগুলোকে ভুলে গিয়ে ঈদের দিন মনে করছি শুধু আনন্দ করার জন্য ঈদটা দেওয়া হয়েছে, শুধু ফুর্তি করার জন্য দেওয়া হয়েছে। আনন্দ ফুর্তির লিমিট পর্যায়ে দেওয়া হয়েছে।
সীমা রেখার মধ্যে থেকে আনন্দ ফুর্তি উদযাপন বলা হয়েছে, কিন্তু মূল আমাদের টার্গেট হলো, সবচাইতে বড় আনন্দ হলো আল্লাহ আমার উপর রাজি হয়েছে, আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়েছে, এ কথা যদি জানতে পারি, এটাই হলো বড় উৎসবের দিক হওয়া উচিত। ঈদ উল ফিতরের জামাতে যখন মুসলমানরা খোলা আসমানের নিচে, জমিনের উপরে, খোলা আকাশের নিচে একাকার হয়ে সুসজ্জিত হয়ে সুগন্ধিযুক্ত পরিবেশে তারা যখন একাকার হয়, এই দৃশ্য দেখে আল্লাহর বড়ই ভালো লাগে। আল্লাহর সাথে সাথে ফেরেশতাদেরকে বলেছেন, দেখো দেখো আমার বান্দারা সারা মাস ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছে, রোজা রেখেছে, রাতের বেলা ঘুমায়নি। আমার বান্দারা এত পরিশ্রমের পর তারা একসাথে জমায়েত হয়েছে, কি জন্য জানো? তো ফেরেশতারা বলেছেন, হে আল্লাহ আপনি তো ভালো জানেন। বলছেন, তারা চায় সারা মাস যেই পরিশ্রম তারা করেছে, একজন কায়িক পরিশ্রমকারী, শারীরিক পরিশ্রমকারী, দিনমজুর, একজন শ্রমিক যেভাবে শ্রম শেষে অপেক্ষায় থাকে, যার কাজে সে কাজ করেছে, যার কাছে যার অধীনে সে কাজ করেছে, দিন শেষে যেন তার প্রাপ্যটা, দৈনিক এক হাজার আটশো টাকার প্রাপ্যটা যেন দেয়, এটা পাওয়ার সাথে সাথে সে সারাদিনের ক্লান্তি কষ্টগুলো ভুলে যায়, সারাদিনের ক্লান্তি কষ্টগুলো ভুলে যায়। আমি সাউথ কোরিয়ায় দেড় বছর ছিলাম, সেখানে ইচ্ছে ছিল মাস্টার ডিগ্রি কোনো ধর্মীয় সাবজেক্টে করব, কিন্তু সেখানে কোনো ইসলামিক ইউনিভার্সিটি নেই, ইসলামিক সাবজেক্টও নেই, রয়েছে শুধু এশিয়ান কালচার, এশিয়ান হিস্টোরি। এখন তাফসিরুল কোরআনের উপর অনার্স করে এশিয়ান হিস্টোরির উপর যদি মাস্টার্স করি, মানুষও বলবে যে উনি অর্ধেক হুজুর অর্ধেক মাস্টার, এই জন্য আমি আর করিনি। তো একটা কোম্পানিতে বাঙালি অন্যদের সাথে ছোটোখাটো একটা জব, এটা মনে হয় এডিডাস নাকি একটা কোম্পানি বা নাইকি মনে হয়, তো সেখানে জব করতাম। আমরা তো মাদ্রাসায় পড়েছি, শারীরিক পরিশ্রম করতে অভ্যস্ত নয়, সবসময় কোরআন হাদিস পড়েছি, রোদেও যাওয়া হয়নি। তো এই ছোটোখাটো কাজগুলো আমার উপর বড় জবর, বড় কঠিন মনে হলো। তো বাংলাদেশের মুসলমান ভাইরা, তাদেরকে কোরআন শিখাতাম, নামাজ পড়াতাম, রবিবারে তাদেরকে দিনব্যাপী কর্মসূচি, সেখানে দাওয়াতে তাবলীগ, জামাত ইসলামী, বিভিন্ন গ্রুপের লোকরা একসাথে হতো, আলেম তো নাই। তো মাস শেষে যখন বেতন দেওয়া হলো, দেখা হলো সেই সময় দুই হাজার সাত সনে এক লাখ তিরিশ হাজার টাকা বেতন। তাই আমি বললাম, একটুখানি কাজ করলাম, বাংলাদেশে থাকলে তো পাঁচ হাজার টাকা কামাইতে কষ্ট হতো, এত টাকা কেমনে দেয়? বলেছে এখানে হলো শ্রমের মূল্য বেশি। তো কয়েকজন বললো, হুজুর একটা কাজ করেন, হুজুর তো ডাকতো না, এই টাকার বান্ডিলটা নিয়ে ঘাড়ের উপর কয়েকটা বাড়ি দেন, সারা মাস যে কষ্ট করেছেন ব্যথা হয়েছে, এগুলো ব্যথা চলে যাবে।
তো আল্লাহ পাক বলেছেন, দিন মজুর শ্রমিকরা শ্রম করার পর আশা করে তার শ্রমের মূল্য পাবে। এই পাওয়ার পর একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে পাঁচশো টাকা পাওয়ার পর সেই পাঁচশো টাকা পাওয়ার সাথে সাথে পরিকল্পনা করে একটু ইফতারি নিয়ে যাব, ছোট বাচ্চার জন্য একটা টুপি নিয়ে যাব, ঈদের জন্য স্যান্ডেল নিয়ে যাব, যে যে লেভেলে রয়েছে। তো আল্লাহ বলেছেন দুনিয়ায় মজুরি যারা করে তারা যদি এভাবে আশা করে, আমার বান্দা সারা মাস না খেয়েছিল, পুরো মাসে রাত্রে ঘুমাতে পারেনি, তাদের এই পরিশ্রম কি ব্যর্থ করে দিব? আমি কি তাদেরকে দিব না? ফেরেশতারা বলেছেন, ইয়া আল্লাহ, আপনি তো দয়ালু, আপনি তো দাতা। বলেছেন, তোমরা গিয়ে ঘোষণা করো, ঈদের নামাজে যারা হাজির হয়েছে আমি তাদের সারা মাসের মজুরি দিয়ে দিলাম, তাদেরকে মাফ করে আমার সন্তুষ্টির চাদর বিছিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন এই ঘোষণা কাদের জন্য? যারা তিরিশটার মধ্যে বিশটা রেখেছে, দশটা রাখেনি তাদের জন্যে? যারা তারাবির নামাজ ঠিক মতো আদায় করেনি, তাহাজ্জুদ পড়েনি তাদের জন্যে? এই জন্য ফলাফলের ক্ষেত্রে আমিও আছি। আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে যে আলকাতরা ফিরি পাইলে কি সবাই এগিয়ে যায়। ঘোষণার মধ্যে কন্ডিশন দিয়েছে, যারা কষ্ট করেছে, যারা রোজা রেখেছে, যারা তাহাজ্জুদ পড়েছে, নিদ্রাহীন থেকেছে, জাগ্রত থেকেছে তাদের জন্য। তো জিজ্ঞেস করতে পারেন যে যারা এমন করতে পারেন ঈদের দিন কি তাদেরকে আল্লাহ বের করে দিবে? একটা প্রবাদ বাক্য রয়েছে, দানের সাথে শোভাও চলে যায়, নেককারদের সাথে থাকলে তাদেরকেও নেককারদের মধ্যে সামিল হয়ে যাবে। তবে আপনি সাধারণ না হয়ে অসাধারণ হন, অন্যের উসিলায় আপনি পার পেয়ে যাবেন এমন না হয়ে নিজের ক্যাপাবিলিটির মাধ্যমে আল্লাহ আপনার প্রতি দয়া দিবে এমন কিছু করেন। এই জন্য রমাদানের মূল্যায়ন হলো, আমার যদি যথাযথ পরিবর্তন সাধিত হয়, ঈদের দিন ঈদের নামাজের সময় আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা নবীজি এই লম্বা হাদিসে বর্ণনা করেছেন।
Ayubi media.